আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা আছো, তোমরা কীভাবে একটা এ প্লাস প্রস্তুতি নিতে পারো, কেমনে পড়াশোনা করলে তোমাদের এ প্লাস আসতে পারে পরীক্ষায়, সেই বিষয়ে একটু ধারণা দিব। এইচএসসি পরীক্ষায় এ প্লাস পেতে হলে সব বিষয়ে ভালো ফলাফল করতে হবে, যার জন্য দরকার একটা সুনিশ্চিত প্রস্তুতি ও কৌশল। যারা এসএসসির আছো তাদেরও সুনিশ্চিত কৌশল দরকার, যারা এইচএসসির আছো তাদেরও একটা সুনিশ্চিত কৌশল দরকার, প্রস্তুতিও দরকার। নিয়মিত পড়াশোনা করা, প্রতিটি বিষয়ে সিলেবাস বোঝা, মানে প্রতিটি বিষয়ের সিলেবাসে কি কি আছে সেটা নিয়ে তোমার ধারণা থাকতে হবে এবং সেই টপিকগুলোই সব থেকে ভালোভাবে পড়তে হবে। এবং পরীক্ষার প্যাটার্ন, কীভাবে পরীক্ষাটা হয়, পরীক্ষার প্রশ্ন কীভাবে হয়, সেইভাবে প্রস্তুতি নেওয়া এবং নিয়মিত অনুশীলন করা। প্রস্তুতি ও অধ্যয়ন, সিলেবাস ও প্যাটার্ন জানতে হবে। প্রথমে আপনার সব বিষয়ের সিলেবাস এবং প্রতিটি বিষয়ের নির্দিষ্ট নম্বর বিভাজন ভালোভাবে বুঝে নিতে হবে। যেমন ইংরেজিতে ভালো করতে হলে সিন প্যাসেজ, গ্রামার এবং রাইটিং সেকশনে বেশি জোর দিতে হবে। তার মানে কি, তুমি যদি ইংরেজিতে ভালো করতে চাও তাহলে এখানে যে রাইটিং সেকশনটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে তোমাকে অবশ্যই ভালো করতে হবে। নিয়মিত ধারাবাহিকভাবে পড়তে হবে, মানে তুমি কম পড়ো তবে নিয়মিত ও ধারাবাহিকভাবে পড়তে হবে। নিয়মিত পড়াশোনা করা ভালো ফলাফলের চাবিকাঠি। একটি নির্দিষ্ট রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয় মনোযোগ দিয়ে পড়তে হবে এবং বুঝতে হবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে জোর দিতে হবে। যে বিষয়গুলো তুমি বেশি দুর্বল এবং সেগুলো বেশি করে অনুশীলন করতে হবে এবং তোমাকে মার্ক করে রাখতে হবে। কঠিন বিষয়গুলো বোঝার জন্য প্রয়োজনে শিক্ষকের সাহায্য নিতে হবে এবং ঐচ্ছিক বিষয়গুলোতেও ভালো করতে হলে সেগুলোর উপর হচ্ছে ভালো নজর দিতে হবে। যদি তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে ঐচ্ছিক বিষয়গুলোর রেজাল্টেও নজর দিতে হবে, সেগুলোর পড়াশোনাও ভালোভাবে করতে হবে। মানসিক প্রস্তুতি ও অন্যান্য যে ইয়েটা, আসলে আত্মবিশ্বাস সবসময় রাখতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং ইতিবাচক থাকতে হবে। এ প্লাস পেতে হলে শুধু পড়াশোনা নয়, নিজের মানসিক প্রস্তুতিও জরুরি। স্বাস্থ্যকর জীবনযাপন, পরীক্ষার আগে এবং পরীক্ষার সময় নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল করুন। পর্যাপ্ত ঘুম, সঠিক খাদ্যাভ্যাস ভালো পারফরমেন্সের জন্য এগুলো খুবই জরুরি।